বাগবের 10 কলোনি এলাকায় বাইক ও যাত্রীবাহী ম্যাক্স গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত তিন ব্যক্তি। রক্তাক্ত অবস্থায় তাদের জিবি হাসপাতালে রেফার করা হয়। ঘটনাস্থলে পুলিশ। মঙ্গলবার সকাল 10টা নাগাদ বক্সনগর মোটর স্ট্যান্ড থেকে একটি যাত্রীবাহী ম্যাক্স গাড়ি বাগবের 10 কলোনি এলাকায় যাচ্ছিল। বিপরীত দিক থেকে আসা এক বাইক চালক নিয়ন্ত্রণ হারালে দুটোর মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বাইক সহ চালক ছিটকে পড়ে যায়। এ সময় পেছনে থাকা অপর একটি বাইক এসে পুনরায় বাইকের সাথে ধাক্কা লেগে রাস্তার পাশে ছিটকে পড়ে। ঘটনাস্থলেই বাইকের মধ্যে থাকা 10 বছরের শিশু সহ দুই নাবালক বাইক চালক রক্তাক্ত হয়। দুর্ঘটনার আওয়াজ শুনে স্থানীয় লোকজন ছুটে এসে তাদের উদ্ধার করে এবং বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। পরে সেখান থেকে দ্রুত জিবি হাসপাতালে রেফার করা হয়।
আগে বাচ্চা গাড়ি দেখা।
তোমরা
সাদা একটা কমান্ডো,
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা পশ্চিমের ক্যাম্পটা ফারিয়ে দিয়েছিল একটু সামনে।
তোমরা ওভারটেক করছে, বাড়ি গেছে ডাইরেক্ট?
এটা আমার সাইডে করছে।
গাড়িটা আটক করতে পারছে নি?
না, এটা কথা
দেখছো নি গাড়িটা কই? তোমরা কয়জন আসলে বাইকে?
আমি আর আমার ছোট ভাই এতে আরেকটা বেশি।
আর দুইটা বাইকে বাড়ি গেছে না? তোমার নাম কি?
আমার নাম শাহিন আহমেদ, কদমপুর থানা।
বাড়ি কোন জায়গায়?